নารายণ দেবশিনারু আমার কন্যা সাবিত্রী স্বয়ংবর সবাই সে বনসভা দর্শনে গেছে এখনো পর্যন্ত ফেললো না তাহলে একবার ধ্যান কি কি ব্যাপার নารায়ণ নารায়ণ মহারাজ কি হলো কি হইছে নารো

সত্যবা ও তোমারই পিতার কল্যাণ হ্যাঁ ভাগ্যদোষে আজ আমরা বনচারী বনবাসে আমরা রয়েছি কিন্তু এ তো উত্তর শুভ সংবাদ কিন্তু দেবশ্রী নারদ আগে বলুন মহারাজ এবার দেখো আমার সাবিত্রী যার গলায় মাল্যদান করেছে সে কি রকম আমি তাই করছি নারায়ণ কি বলবো মহারাজ ভয়ে বলবো না নির্ভয় নির্ভয় করে বলো কি হয়েছে যার গলায় মাল্যদান করেছে মহারাজ বিবাহের এক বছর পূর্ণকালেই কার হবে মৃত্যু এহও গো বামেমান মাও স্বামীতি আলপায়ু শতবার আলপায়ু তার গলায় তুমি মাল্য মাল্লুদান পরেছো এ আমি মেনে নিতে পারি না আমার স্বামী যদি একদিন যদি আয়ু হয় সে আমার স্বামী যার গলায় আমি মাল্লুদানি করেছি সে মালা তো আমি পিঁধি নেব না